তো এই যে রাস্তা দেখতেছেন, রাস্তার পাশে কিন্তু মুখ কিন্তু অত্যন্ত চড়া। ওই যে আরেকটা বিদ্যুতের পিলার দেখতেছেন, এই বিদ্যুতের পিলার টিলার থেকে শুরু করে দেখতেছেন এই যে প্লটটা, এই প্লটটা বিক্রি করা হবে। মুখও বেশ চড়া এবং কি খুবই সুন্দর স্কোয়ার একটি জায়গা। দুই একর তেত্রিশ শতাংশের একটা জমিন মাত্র সাতাশ হাজার টাকা শতাংশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি নোয়াখালী সদর থানার ভিতরে এবং কি এটা হলো যাই ধর্মপুর ইউনিয়নের ভিতরে। যারা নোয়াখালী অবদা বাজার ছিলেন, অবদা বাজারের পার্শ্ববর্তী আধা কিলো, অবদা বাজার থেকে আধা কিলো আসলেই এই জায়গাটা অবস্থিত। এই যে দেখতেছেন চারপাশে কিন্তু পরিবেশটা অত্যন্ত সুন্দর। আর এই যে দেখতেছেন যে জমিটা আমার সামনে, এই জমিটা বিক্রি করা হবে। জমিটার পরিমাণ হলো যে জমিটা বিক্রি করা হবে যারা ফজর টজর খামার টামার ফার্ম টার্ম করার জন্য চাইতেছেন আর বাসা বাড়ির জন্য খুব সুন্দর, অত্যন্ত সৌন্দর্য একটি জায়গা। এই যে রাস্তাটা, এটা সরকারি রাস্তা, এটা কিন্তু ফাঁকা না হলেও কিন্তু ফাঁকার থেকে খুব সুন্দর একটি রাস্তা। এটা কিন্তু ফাঁকা হওয়ার অর্ডার আছে, ইনশাল্লাহ ফাঁকা হয়ে যাবে। আর চারপাশের পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর। এই যে দেখতেছেন চারিদিকে কিন্তু এই যে জমিনে পরে দেখতেছেন বাড়ি বলে, যে এখানে একটা বিল্ডিং হইতেছে দেখতেছেন। এবং কি এই বাড়িগুলোর পিছনে কিন্তু ওয়াবদা বাজার, যে বাজারটা যারা চেনেন সোনাপুর জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা আসছে প্রায় সাত আট কিলো আসলে ওয়াবদা বাজার। এই যে দেখতেছেন একটা মোবাইলের টাওয়ার দেখা যাচ্ছে, এটা কিন্তু ওয়াবদা যে বাজার, বাজারের উপরে এই টাওয়ারটা। তো এটা এই ওয়াবদা বাজার থেকে একটু আসলে দেখতেছেন আপনারা এই সৌন্দর্য, এই জমিটা একদম স্কোয়ার, কোনো আঁকা বাঁকা নাই। এই সরকারি রাস্তার পাশে এ হলো যে জমিটা হলো যে এটা, ওই যে জমির মধ্যে একটা বাড়ি আছে দেখতেছেন, কলা গাছ লাগানো চারপাশে বাড়ি। আর এ হলো যে জমিন, জমিটার সীমানাটা কিন্তু এই যে এই যে একটা বিদ্যুতের পিলার দেখতেছেন, এই বিদ্যুতের পিলার থেকে শুরু করে ওই যে অপর পাশে গেলে দেখতেছেন একটা খেজুর গাছ আছে। এই যে খেজুর গাছ দেখতেছেন দুইটা, এই খেজুর গাছ থেকে শুরু করে আপনার এই যে কলা গাছ টাছ লাগানো যে গাছ, এই বাড়িটা দেখতেছেন এই বাড়ির সহ। তো জায়গাটার মুখ কিন্তু অনেক চড়া, প্রায় দুশো থেকে আড়াইশো ফুটের মতন মুখ আছে সামনে। তা আপনারা যারা বড় জায়গা কিনে প্রজেক্ট, তো খুব সুন্দর, অত্যন্ত সৌন্দর্য একটি জায়গা। যারা এই যে দেখতেছেন এত সুন্দর একটি রাস্তা, এই রাস্তার পাশে এই সুন্দর জায়গাটা বিক্রি করা হবে। আর আসলে এই এলাকার পরিবেশটা এতটাই ভালো, এতটাই সুন্দর একটা পরিবেশ, শহরমুখী জায়গা। সোনাপুর জিরো পয়েন্ট থেকে অবদা বাজার আশপাশে জায়গা দেখতেছেন। তো এই যে রাস্তা দেখতেছেন, রাস্তার পাশে কিন্তু মুখ কিন্তু অত্যন্ত চড়া। ওই যে আরেকটা বিদ্যুতের পিলার দেখতেছেন, এই বিদ্যুতের পিলার টিলার থেকে শুরু করে দেখতেছেন এই যে প্লটটা, এই প্লটটা বিক্রি করা হবে। মুখও বেশ চড়া এবং কি খুবই সুন্দর স্কোয়ার একটি জায়গা।
তো দেশ এবং বিদেশ থেকে অনেকে ফোন করেন, বড় দাগে জায়গা খোঁজেন, একটু শহরমুখী পরিবেশ ভালো এবং কি নদী থেকে অনেক দূরে যারা জায়গা টাকা খোঁজেন, এটা নদী থেকে প্রায় পঞ্চাশ কিলো দূর আছে। আপনার এই যে দেখতেছেন জমিন, মানে এটাই জমিন, এই যে রাস্তা থেকে কত এই এক দেড় ফুট জমিন, এই যে মাটি দেখা যায়, যে দেখতেছেন মাটি, ফুল বর্ষাকাল, তারপরে জমিনে পানি, মানে পানি অল্প, হালকা পানি, এক দেড় ফিট পানি আছে। তো কিছুদিন পরে এক, এক দুই থেকে এক মাস গেলে তখন দেখবেন যে এই জমিনগুলো শুকনা, মানে এগুলোতে কোনো পানি থাকবে না। তো ইনশাল্লাহ যারা বড় দাগে জায়গা কিনে, অনেকে আছে খামার টামার ফার্ম করবেন, অনেকে আছে বাড়ি করবেন, অনেকে আছে জায়গা কিনে ফালাই রাখবেন। তো এত সুন্দর এই জায়গাটা যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। দামটাও তুলনামূলকভাবে খুবই কম, মাত্র সাতাশ হাজার টাকা শতাংশ। যারা নেবেন যোগাযোগ করবেন, প্রতি শতাংশ মাত্র সাতাশ হাজার টাকা। এদিকে যে জায়গাগুলো, এগুলো আসলে অনেক দামি বেচা কিনা হয়, চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার নিচে এদিকে কোনো জায়গা নাই। কিন্তু যিনি জায়গাটা বিক্রি করবে ওনার খুবই ইমার্জেন্সি টাকা দরকার, এই কারণে মাত্র সাতাশ হাজার টাকা শতাংশ হলে আপনার জায়গাটা কিনতে পারবেন। এই যে দেখতেছেন খুবই সুন্দর, এবং কি আপনার স্কোয়ার, মানে কোনো আঁকা বাঁকা না। পিছন অংশে দেখতেছেন ওই যে বাড়ি, এই বাড়ি থেকে শুরু করে আর এখানে একটা বাড়ি বাঁধানো আছে, যে গাছপালা লাগানো একটা বাড়ি বাঁধানো। তো অত্যন্ত সৌন্দর্য, দুইটা তিনটা পার্ট করা আছে দেখতেছেন, কিন্তু রাস্তার পাশে, সরকারি রাস্তার পাশে জায়গাটা অবস্থিত। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। অনেকে আছে প্রবাসে আছে, দেশে আসে কি করবেন, তারা চাইলে এই জায়গাটা কিনে ভালো রাখতে পারেন। যেহেতু তুলনামূলকভাবে জায়গাটা বর্তমানে মার্কেট প্রাইস হিসাবে অত্যন্ত কম, মানে একবারে কম দামটা বর্তমানে। আর এগুলা কাগজপত্র ক্লিয়ার কাগজপত্র, জমি সাবকা বলা হবে সিএস থেকে, সিএস আছে, আর এস, বিএস দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, এগুলো আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে ইনশাল্লাহ কিনতে পারবেন। আর এদিকে চারদিকে আশপাশে কিন্তু বাড়িঘর, চারদিকে বাড়িঘর, পরিবেশটা আসলে সুন্দর। যারা কিনবেন যোগাযোগ করবেন। সামনে গেলে বাজারঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, এদিকে গেলে অবদা বাজার, এদিকে গেলে বারিকটেক চৌমুহনী বাজার, দুইটা বাজার। এই যে দেখতেছেন, এই যে এখানে একটা বাড়ি, এই যে ওনাদের বাড়ি দেখতেছেন, এই বাড়িটার সামনে কিন্তু এই জায়গাটা অবস্থিত। এই যে একটা বাড়ি দেখতেছেন, এই বাড়ির সামনে কিন্তু জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর। এই যে এখান থেকে একটা রাস্তা ঢুকছে, পিছনে যে বাড়িটা আছে বাড়ির রাস্তা, এই বাড়ির রাস্তা থেকে শুরু করে। তো ইনশাল্লাহ দেশ বিদেশ থেকে যারা দেখতে চান, আসতে চান, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখবেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর খুবই সুন্দর, অত্যন্ত সৌন্দর্য এই জায়গাটা যদি নিতে চান, পাকা একদম সরকারি রাস্তার সাথে। তো অনেকে চান যে এগুলা নিয়ে অনেকে অনেক ব্যবসায়ীরা আছেন, প্লট আকারও কিনতে চান, তারাও চাইলে জায়গাটা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।